জীবন যখন কঠিন হয় তখন পাশে দাঁড়িয়ে থাকা হাতটা যদি নিজের জীবনসঙ্গীর হয়, তখন পৃথিবীর সব কঠিন পথ যেন সহজ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দাম্পত্য জীবন মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরের জন্য প্রতিদিন একটু একটু করে বদলে যাওয়া। দাম্পত্য জীবনে সুখী হতে বেশি টাকা লাগে না, যদি থাকে আপনার পাশে একটা পারফেক্ট হাজব্যান্ড, যে পৃথিবীর সব সুখ আপনার পায়ের নিচে এসে দাঁড়ায় দিবে। সুখ দুঃখ হাসি কান্না মিলেমিশে গড়ে ওঠা জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় দাম্পত্য। প্রতিদিন তো পরোটা রুটি খাওয়া হয়, তাই আজ ভাবলাম একটু ভারী কিছু রান্না করব। আসলে একটু বাইরে যাব, এই জন্য অন্য কিছু রান্না করতে মন চাচ্ছে না। একটা রান্না করলে যেন সকাল দুপুর হয়ে যায়, বাইরে থেকে এসে রান্না করতে মন চায় না। প্লেটগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাজার থেকে নিয়ে আসা টবগুলোতে আমি মাটি দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি এতে সবজির গাছ লাগাবো আর কিছু মানি প্ল্যান্ট গাছ লাগাবো। আসলে আমার বাসায় অনেক আর্টিফিশিয়াল ফুলের গাছ আছে, তাই ভাবলাম এবারে একটু সবজির গাছ লাগাই। আর সামনে শীতের সিজন, তাই ভাবছি গাছ লাগাই, ভালো লাগবে দেখতে। রান্নাঘরের জানালা দিয়ে বাহিরের দৃশ্যটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, ভাতটা উঠিয়ে দিব, তাই চাল ধুয়ে নিচ্ছি। আসলে বাড়ির চাল আর কেনা চাল অনেক পার্থক্য। কেনা চাল যতই ধুয়ে নেন না কেন সাদা সাদা কি যেন বের হয়। মেয়ে হওয়ার পর থেকে কেনা চালটাই খাওয়া হয়। বাড়ির চাল যেমন ভাত ভালো থাকে আর খেতেও অনেক স্বাদ লাগে, আর কেনা চাল ভাতটা ভালো থাকে না আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। শহরের লাইফ কি আর করা, এটাই মেনে নিতে হবে।
ভাতটা রাইস কুকারে উঠিয়ে দিলাম। আমি যেহেতু মাংসে আলু পছন্দ করি, তাই এখানে আলু কেটে নেব। ভাত দিয়ে খাওয়ার জন্য শসাটা কেটে নিলাম সালাতের জন্য। সব পরিষ্কার করে মাংস রান্না করতে আসলাম। এখানে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নেব, আর ভাজার জন্য একটু লবণ দিব যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি একবারে। মশলাগুলো একটু কষিয়ে মাংস দিব। মাংসতে যেহেতু পানি ছড়ে, এই জন্য একটু ঢেকে রাখবো।
মাংসে আলুটা দিয়ে মাংসটা সিদ্ধ করতে দিব আর বাসার বাকি কাজগুলো সেরে নেব। যেহেতু একা হাতে সব কাজ করতে হয়, এই জন্য একটা কাজ গুছিয়ে নিয়ে আর একটা কাজ শুরু করি। সামনে বাবুর এক্সাম, তাই ভাবলাম ওকে পড়াতে বসাই। বাচ্চাকে পড়ানো যে কি কষ্টের, পড়তেই চায় না। আসলে আমরাও মনে হয় এরকমই ছিলাম। রান্না শেষ করে রেডি হয়ে বাইরের জন্য বের হলাম। আজ একটু সবজি বাজার করতে যাব। বাসায় সবজি শেষ হয়ে গেছে। ওর বাবা আর বাবু তো সবজি খায় না, আর আমার সবজি ছাড়া চলেও না।
শীত এসে গেছে, তাই ভাবলাম শীতের সিজনে শীতের কিছু সবজি নিয়ে আসি। আর কয়েকদিন থেকে মন চাচ্ছিল এসব সবজি খেতে। আর বাজারে দেখলাম পেঁপে, তাই পেঁপেও নিয়ে আসলাম। আর সিজনের পেঁপে খেতেও টেস্ট লাগে। আমার video কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখাবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।